আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কতগুলো স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো খুব সুন্দর মানে অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে রয়েছে। তো যখন ইনভেস্টমেন্ট করতে যাব আমরা, তখন কিন্তু বিভিন্ন ধরনের প্যারামিটার আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। তো তার মধ্যে ইম্পর্টেন্ট কিন্তু একটা ভ্যালুয়েশন। দেখুন, মার্কেটে প্রচুর কোম্পানি রয়েছে যেগুলো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে বা খুবই ভালো স্টক, ভালো কোম্পানি, যেগুলো ভালো গতি দিয়েছে রিসেন্টলি এবং তা দিতে দিতে ওভার ভ্যালুড হয়ে গিয়েছে। এবং মার্কেটে কিন্তু এটাই মেইন পয়েন্ট থাকে, মানে এই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যে ভ্যালুয়েশনটা যখন ওভার ভ্যালুড হয়ে যায় কোনো স্টক, তখন আলটিমেটলি সেখানে কিন্তু একটা প্রফিট বুকিং চলেই আসে। আর ভ্যালুয়েশনটা কুল ডাউন হতে হয় টাইম কারেকশনের দরকার রয়েছে, না হয় না হলে প্রাইস কারেকশনের দরকার রয়েছে। এই দুটোই, মানে প্রাইস আর্নিং রেশিও যেটা আর কি, সেটাকে দেখেই তো আমরা ভ্যালুয়েশনটা বলি। তো এই প্রাইস আর্নিং রেশিওটা কি, যে শেয়ার দরকে যদি আপনি আর্নিং পার শেয়ার দিয়ে ভাগ করেন, তো সেটাই হচ্ছে ভ্যালুয়েশন, প্রাইস আর্নিং রেশিও। তো এখানে আপনার ভ্যালুয়েশন যখন ওভার ভ্যালুয়েশনে চলে যাবে, তখন কিন্তু হয় আপনার শেয়ার দরটা কমতে হবে, নতুবা তার প্রফিটেবিলিটি, তার বিজনেস সেটাকে বাড়াতে হবে। তো যে স্টকগুলো অলরেডি ওভার ভ্যালুয়েশনে রয়েছে সেগুলো কিন্তু একটা ভয় থেকেই যায় যে একটা কারেকশন আসতে পারে বা কনসলিডেশন ফেজ আসতে পারে, টাইম কারেকশন বা প্রাইস কারেকশন হতে পারে। তো সেজন্যই একটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ভ্যালুয়েশনটা লক্ষ্য করা, যেটা যত কম ভ্যালুয়েশনে থাকবে আর কি সেটাকে প্রেফার করা আর কি, সেটাকে কিন্তু প্রায়োরিটি দেওয়া উচিত। তো যাই হোক, এই ভিডিওতে এরকমই তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, খুব কম ভ্যালুয়েশনে রয়েছে, ইদানিং ভালো রকম আর কি কম দামে পাওয়া যাচ্ছে বলা যায়। তো যাই হোক, সেই কোম্পানিগুলোর দেখে নেব, সঙ্গে দেখে নেব তাদের অন্যান্য ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ফিনান্সিয়ালগুলো কেমন রয়েছে, কেমন গ্রোথ রয়েছে, কী বিজনেস রয়েছে, তাদের ব্যবসা বাড়ছে কি না, সব কিছু দেখে নেবো, শেয়ার হোল্ডিং প্যাটার্ন যা কিছু রয়েছে। তো এগুলো দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসবো সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা একটা খুব একটা পপুলার নাম না যদি মার্কেটে, কিন্তু খুব ভালো রকম বিজনেস করছে, যেটা হচ্ছে ভিএলএস ফিন্যান্স লিমিটেড। তো নাম শুনেই বুঝতে পারছেন এরা কোন সেক্টরে কাজ করে। তো এরা মেইনলি আর কি অ্যাসেট ম্যানেজমেন্ট, সেটাতে এরা কাজ করে। স্ট্র্যাটেজিক প্রাইভেট ইকুইটি ইনভেস্টমেন্টে এরা কনসালটেন্সি সার্ভিস প্রোভাইড করে। তারপরে আরবিট্রেজ এবং অন্যান্য তাদের কিন্তু এই সেক্টরে রয়েছে, মানে এই ফিনান্স সেক্টরে কিন্তু তাদের বিজনেসটা রয়েছে। তো এদের বিজনেসটা ডিটেলস যদি আপনাদের দরকার হয় ইন্ডিভিজুয়ালি করার, তবে কমেন্ট বক্সে নামটা লিখে জানাবেন। তো সেটাকে নিয়ে ইন্ডিভিজুয়ালি তার বিজনেস সব কিছু আর কি দেখে নেওয়া হবে ডিটেলসে। তো যাই হোক, এখানে যেহেতু বেশি স্টক রয়েছে, যে বেশি কোম্পানি রয়েছে, সেহেতু সে অত ডিটেলসে যাওয়া যাবে না।
তো যাই হোক, এই হচ্ছে এদের বিজনেস করছে। তো এদের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বারোশো পঁয়ষট্টি কোটির মাত্র মার্কেট ক্যাপিটাল, খুবই ছোট ধরনের কোম্পানি, জাস্ট স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও চার রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো বারো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু নশো উনত্রিশ রয়েছে, বর্তমানে তিনশো চৌষট্টি টাকায় চলছে। দেখুন, তার বুক ভ্যালুর চেয়েও কিন্তু তার যে শেয়ার দরটা সেটা কিন্তু কম রয়েছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার রয়েছে। আচ্ছা, ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্ট হিসাবে। তো সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। দেখুন, এখন চলে যায় তাদের মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। আপনি যদি রিসেন্ট রিসেন্ট বলতে গত পাঁচ বছরের ডেটা দেখেন, তারা কিন্তু কনসিস্টেন্টলি তাদের বিজনেস বাড়াচ্ছে। দু হাজার কুড়িতে ছত্রিশ কোটি ছিল, তারপরে দুশো বাইশ কোটি হলো সেলস, তারপরে দুশো বত্রিশ কোটি, তারপরে একটু কমে গিয়েছিল তাদের, তারপরে চারশো বারো, চারশো একুশ, এরকম কিন্তু বাড়াতে বাড়িয়ে চলেছে আর কি। এবার যদি আপনি এদের প্রফিটেবিলিটিতে যান, প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে উনচল্লিশ কোটি প্রফিট করতো, তারপরে দুশো কোটি হলো, মাঝখানে কমে গিয়েছিল, এখন তিনশো চব্বিশ কোটি, তিনশো ছয় কোটি, মানে ইদানিং দুর্দান্ত হারে কিন্তু তাদের প্রফিটেবিলিটিও বাড়ছে। আপনি যদি হিসাব দেখেন, গত পাঁচ বছরে চুরানব্বই পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেছে, একশো চল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো দুর্দান্ত, গত বছরও সাতষট্টি পার্সেন্টের সেলস গ্রোথ দেখিয়েছে, চুয়ান্ন পার্সেন্টের প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর উনসত্তর পার্সেন্টের রিটার্ন দিয়েছে, যেটা গত পাঁচ বছরে তাদের বিজনেস যে হারে বাড়িয়ে মানে বাড়িয়েছে সে হারে কিন্তু তাদের শেয়ার দর সেভাবে বাড়েনি, আর তার জন্যই তো ভ্যালুয়েশনটা কম রয়েছে। আপনি যদি রিটার্ন অন ইকুইটি দেখেন, সাত পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম কিন্তু এভারেজে রয়েছে। আচ্ছা, ব্যালেন্স শিটে যদি যান, দেখুন রিজার্ভ একেবারে স্ট্রং হচ্ছে, দিন দিন স্ট্রং হচ্ছে। দু হাজার কুড়িতে সতেরোশো কোটি ছিল, এখন বত্রিশশো কোটি। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু ঋণ নেই এই কোম্পানির। আচ্ছা, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, যেমন বাহান্ন পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে টু পার্সেন্ট, সোয়া দুই পার্সেন্টের মতো। ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো, মানে খুব স্ট্রং না হলেও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো পাবলিকে গেলেও বড় বড় ইনভেস্টার রয়েছে এখানে আর কি। তো যাই হোক, মোটামুটি ঠিকঠাকই রয়েছে তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন। মোট কথা তাদের যে অন্যান্য প্যারামিটারগুলোর মধ্যে তাদের ব্যালেন্স শিটের মধ্যে স্ট্রেংথ রয়েছে, তাদের সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে, তাদের ডেটাগুলো দেখলেই পরিষ্কার। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা শিপিং সেক্টরে, জিই শিপিং কোম্পানি লিমিটেড। আচ্ছা, ভিএলএস ফিনান্স যেটা কথা বলা হলো, যেটা কেমন রিটার্ন দিয়েছে দেখুন, গত ছ মাসে চল্লিশ পার্সেন্ট মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, গত এক বছরে সাতাত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে ছশো চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। এত বড় রিটার্নের পরেও কিন্তু ওভার ভ্যালুড হয়ে যায়নি। তো এই কোম্পানিটিকে নজরে রাখতে পারেন, ভিএলএস ফিনান্স লিমিটেড। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই জি শিপিং লিমিটেড, জি যে Great Eastern Shipping Company Limited, যেটাও একটা সম্ভাবনাময় স্টক। এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানিটির যদি দেখেন, এদের বিজনেস তো এরা শিপিং নিয়েই বুঝতে পারছেন বিজনেস করে এরা।
যে ইন্ডিয়ার মধ্যে একটা মোটামুটি লার্জেস্ট প্লেয়ার আর কি, শিপিং এবং অয়েল ড্রিলিং সার্ভিস ইন্ডাস্ট্রিতে একটা ভালো রকম প্লেয়ার এরা। তো এই কোম্পানি উনিশশো আটচল্লিশ সাল থেকে এদের মানে বিজনেস রয়েছে। দেখুন, জি শিপিং ওয়াজ ফাউন্ডেড উনিশশো আটচল্লিশ সাল, বহুত পুরনো কোম্পানি। তো এর যদি আপনি দেখেন মার্কেট ক্যাপিটাল পনেরো হাজার কোটির কাছাকাছি, ভ্যালুয়েশন দেখুন পাঁচ পয়েন্ট একচল্লিশ, মানে এটারও ভ্যালুয়েশন দেখুন দশেরও নিচে রয়েছে। রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু নশো পঁয়তাল্লিশ রয়েছে, বর্তমানে হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে মোটাসোটা দুই পয়েন্ট আটষট্টি পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন বিজনেসটা, বিজনেসে দেখুন গ্রোথ রয়েছে। দু হাজার কুড়িতে ছত্রিশশো কোটি ছিল, তারপরে দু হাজার একুশে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল, তারপরে দেখুন পঁয়ত্রিশশো কোটি, তারপরে ছাপ্পান্নশো, বাহান্নশো, ছাপ্পান্নশো, মানে গ্রোথ কিন্তু রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান দুশো কোটি ছিল, তারপরে নশো কোটি হলো, ছশো কোটি, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো, দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে। আপনি হিসাবগুলো দেখুন, গত তিন বছরে ষোলো পার্সেন্টের কম্পাউন্ডিং সেলস গ্রোথ, বিয়াল্লিশ পার্সেন্টের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত পাঁচ বছরে আট পার্সেন্টের কম্পাউন্ডিং সেলস গ্রোথ, একশো চুরানব্বই পার্সেন্টের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আর সে মানে তাদের স্টক প্রাইস সিএজিআর দেখুন চুয়ান্ন পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, মানে যে হারে গ্রোথ হয়েছে তাদের বিজনেসে সে হারে কিন্তু গ্রোথ হয়নি, এখনও কিন্তু গ্রোথের অবকাশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি উনিশ কোটি এরকম এভারেজে রয়েছে। তো এর যদি ব্যালেন্স শিটটাতে যাই, ব্যালেন্স শিটে তেরো হাজার কোটি রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত ভালোভাবে গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল ছ হাজার ছশো কোটি, তারপরে সাত হাজার হলো, দশ হাজার, বারো হাজার, তেরো হাজার এরকম বাড়ছে। আর ঋণ সেই তুলনায় অনেক কম রয়েছে, দু হাজার সাতশো অষ্টআশি কোটি ঋণ দেখাচ্ছে, তার মধ্যে দু হাজার কোটি রয়েছে লং টার্মে, যেখানে তেরো হাজার কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রং রয়েছে তাদের যে ব্যালেন্স শিটটা স্ট্রংই বলা যায়। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যাই, তিরিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে চব্বিশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে পনেরো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে উনত্রিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেংথ রয়েছে, আর তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো ডেটাগুলো দেখলেই পরিষ্কার, এটাও একটা সম্ভাবনা কোম্পানি এবং খুবই কম ভ্যালুয়েশনে রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। দেখুন এখানেও বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে খুব একটা কিন্তু পার্থক্য নেই। নশো পঁয়তাল্লিশের বুক ভ্যালু আর হাজার তিয়াত্তর এর বর্তমান শেয়ার দর চলছে। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। তো এগুলোকে যদি ইন্ডিভিজুয়ালি কভার করার দরকার হয় আর কি, যে ডিটেলসে আর কি এদের বিজনেস সব কিছু নিয়ে আর কি বিজনেসটাকে ডিটেলসে জানার দরকার হয়, তবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেটাকে নিয়ে বলা হবে। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, সেটা হচ্ছে কেএনআর কনস্ট্রাকশন লিমিটেড। তো এই কোম্পানিটি বর্তমানে, আচ্ছা, গ্রেট ইস্টার্ন শিপিং লিমিটেড, যেটা বর্তমানে হাজার পঁচাত্তর টাকায় চলছে। দেখুন গত পাঁচ বছর দুশো আটান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে পঁচিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কারেকশনেও রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। আচ্ছা, এই গেল হচ্ছে Great Eastern Shipping Company Limited. এরপরে কেএনআর কনস্ট্রাকশন লিমিটেড নিয়ে কথা হচ্ছে। তো কেএনআর কনস্ট্রাকশন লিমিটেড যেটা উনিশশো পঁচানব্বই সাল থেকে এরা ব্যবসা করছে, ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট ডেভেলপমেন্ট কোম্পানি এটা।
Highway, irrigation, urban water infrastructure management এসব নিয়ে কাজ করে এই কোম্পানি। তো এই কোম্পানিটিও একটা স্মল ক্যাপই বলা যায় বা ছোটো মিড ক্যাপেই পরিণত হয়ে গিয়েছে প্রায়। তো এই কোম্পানিটির যদি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ন হাজার পাঁচশো আটচল্লিশ কোটি market capital, price earning ratio এরও দশের নিচে রয়েছে, আট পয়েন্ট তিয়াত্তর রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো আটচল্লিশ রয়েছে, তিনশো চল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখে নেন, দেখুন দু হাজার কুড়িতে চব্বিশশো কোটি ছিল, তারপরে বছর উনত্রিশশো কোটি হলো, তারপরে বছর ছত্রিশশো কোটি হলো, তারপরে বছর চার হাজার চুয়াল্লিশশো তেপ্পান্নশো, মানে কনসিস্টেন্ট কনসিস্টেন্ট গ্রোথ কিন্তু তারা দেখাচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, দেখুন দুশো ছাপ্পান্ন কোটি প্রফিট করতো, তারপরে তিনশো তেরাশি হলো, তিনশো ছেষট্টি হলো, চারশো উনপঞ্চাশ, সাতশো বাহান্ন, এখন বারোশো বাইশ কোটির মতো কিন্তু রয়েছে। তাদের মানে কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে। আপনি হিসাবগুলো দেখলেই পরিষ্কার বুঝতে পারবেন। গত তিন বছরে পনেরো পার্সেন্টের কম্পাউন্ডিং সেলস গ্রোথ, তেত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ আর পাঁচ পার্সেন্ট, মানে যে হারে বেড়েছে তার তুলনায় কমই বেড়েছে। তাদের শেয়ার দর ফাইভ পার্সেন্টের মতো রয়েছে। গত বছর দেখুন উনত্রিশ পার্সেন্টের সেলস গ্রোথ দেখেছে, একশো বাইশ পার্সেন্টের প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর ছাব্বিশ পার্সেন্টের যে শেয়ার দরে গতি দেখিয়েছে। আর এভারেজে আর কি উনিশ কুড়ি এরকম রয়েছে রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রে। তো তাদেরও কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, সেই তুলনায় তাদের শেয়ার দরে কিন্তু আরও বৃদ্ধির অবকাশ রয়েছে। ভ্যালুয়েশনটাতে দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, এর যদি আপনি ব্যালেন্স শিটে চলে যাই, চৌত্রিশশো আটানব্বই কোটির রিজার্ভ রয়েছে, যেটা দু হাজার কুড়িতে ছিল পনেরোশো কোটি, এখন বাড়তে বাড়তে চৌত্রিশশো আটানব্বই কোটি, পঁয়ত্রিশশো কোটির কাছাকাছি। আর ঋণ ঋণ যদি দেখেন বারোশো বাষট্টি কোটির মতো ঋণ দেখাচ্ছে, যেটা কিন্তু ধীরে ধীরে এখন একটু বেড়েছে আর কি, বারোশো বাষট্টি কোটির মতো দেখাচ্ছে, তাও দেখিনি, লং টার্মে এগারোশো বাষট্টি কোটি রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে আর কি। তো ক্যাশ রিচ কোম্পানি রয়েছে, খুব স্ট্রং না হলেও ঠিকঠাকই বলা যায় তাদের ব্যালেন্স শিটটা রয়েছে। আচ্ছা, এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটচল্লিশ পার্সেন্ট মতো প্রোমোটর, উনপঞ্চাশ পার্সেন্টই বলা যায়। এফআই রয়েছে আট পয়েন্ট আঠেরো পার্সেন্ট। ইদানিং এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে, দেখুন পাঁচ পার্সেন্ট ছিল, ছ পার্সেন্ট হলো, সাত পার্সেন্ট হলো, এখন আট পার্সেন্ট। আর ডিআই তিরিশ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট ইদানিং, মানে রিসেন্টলি ডিআইরাও কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, উনত্রিশ পার্সেন্ট ছিল, প্রথমে বেশি ছিল, তারপরে প্রফিট বুকিং করেছে, এখন কিন্তু আরও বাড়িয়েছে। আর পাবলিক হয়েছে বারো পার্সেন্টের মতো রয়েছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু ঠিকঠাকই স্ট্রংই রয়েছে, আর এদের ব্যালেন্স শিটটাও ঠিকঠাক বলা যায়। আর মোট কথা তাদের কিন্তু বিজনেসে এদের দুর্দান্ত গ্রোথ রয়েছে, সুন্দর গ্রোথ রয়েছে, কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে তারা। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো এই কোম্পানি তিনটিকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এরা এদের ভ্যালুয়েশনটা গুলো কিন্তু খুব কম আর কি, কম দামেই কিন্তু পাওয়া যাচ্ছে এই স্টকগুলোকে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। খুব বড় স্টক না, এগুলো বড় কোম্পানি না, এগুলোর মধ্যে প্রচুর গ্রোথ বাকি রয়েছে। এদের বিজনেস দেখলেই বোঝা, মানে বিজনেসের গ্রোথটা আর কি, ডেটাগুলো দেখলেই বোঝা যাচ্ছে। এদের বিজনেস নিয়ে যদি ডিটেলসে দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেগুলো নিয়ে ডিটেলসে বলা হবে। তো যাই হোক, এই পরিচয় নিয়ে, এদের পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে কিন্তু কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয় এগুলো। এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর যাই হোক, এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।